আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ১৯শে ডিসেম্বর ২০২৪, এই মুহূর্তে রাত ৭টা বেজে ১৫ মিনিট। দর্শক, আমাদের আজকের বিষয় হচ্ছে বদিউল আলমের গোমর ফাঁস, একটা প্রশ্নবোধক চিহ্ন আছে এরপর জয় বাংলা কিলিং মিশন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই নিতে চাই। ধীরে ধীরে রাজনৈতিক অঙ্গনে খেলা জমে উঠেছে। তর্ক বিতর্ক, স্নায়ুযুদ্ধ এবং পরস্পর বিরোধী মন্তব্যে খানিকটা এই শীতের মধ্যেও উষ্ণতা ছড়াচ্ছে আমাদের রাজনীতি। তবে এর মধ্যেও পলিটিক্স আছে, এর মধ্যেও ষড়যন্ত্রের আঁচ আমরা পাচ্ছি। বদিউল আলম মজুমদার সুশাসনের জন্য নাগরিক সুজনের প্রতিষ্ঠাতা সম্পাদক। তিনি বিগত ১৬ বছর বা তার আরো অনেক আগে থেকেই নির্বাচন পদ্ধতি সংস্কার, স্থানীয় সরকার এবং সুশাসন নিয়ে কাজ করছেন। তবে এই ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পর যে মূল ৬টি সংস্কার বিষয়ক কমিশন গঠিত হয়েছে, তার অন্যতম গুরুত্বপূর্ণ নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের তিনি প্রধান হিসেবে মনোনীত হয়েছেন। আজকে রংপুরে গিয়ে একটা ব্রিফিং করেছেন সাংবাদিকদের, সেই ব্রিফিং নিয়ে মোটামুটি তোলপাড় শুরু হয়েছে। প্রিয় দর্শক, বদিউল আলম মজুমদারকে বাংলাদেশের প্রায় সবাই চেনেন যারা নির্বাচন নিয়ে কাজ করেন বা কিছুটা খোঁজ খবর রাখেন। আপনারা জানেন যে বদিউল আলম মজুমদার ২০১৮ সালেও খুব আলোচিত হয়েছিলেন, সংবাদের শিরোনাম হয়েছিলেন। ২০১৮ সালের ৪ আগস্ট রাতে যুক্তরাষ্ট্রের তৎকালীন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটের গাড়ি বহরে হামলা হয়। ওই দিন মার্শা বার্নিকাট রাজধানীর মোহাম্মদপুরে বদিউল আলম মজুমদারের বাসায় নৈশ ভোজে গিয়েছিলেন। ফেরার পথে তার গাড়িতে হামলা করে। পরবর্তীতে দেখা যায় যে আওয়ামী লীগের কিছু সংখ্যক নেতাকর্মীদের বিরুদ্ধে এই হামলার অভিযোগটি ওঠে এবং বদিউল আলম মজুমদার সংশ্লিষ্টদের বিরুদ্ধে মামলা করেন। যাই হোক প্রিয় দর্শক, তিনি এখন নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান। তিনি আজকে একটি চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের মন্তব্য আমরা দেখতে পাচ্ছি। কেউ কেউ বলছেন যে এই পর্যায়ে এসে বদিউল আলম মজুমদার তার রাজনৈতিক মুখোশটি প্রকাশ করে দিলেন। আবার কেউ কেউ বলছেন এরকম খানিকটা উপহাস নিয়ে যে বদিউল আলম মজুমদারের গোমর ফাঁস বা গোমর ফাঁক হয়ে গেল। যাই হোক, সোশ্যাল মিডিয়ার এইসব মতামত আমরা ধর্তব্যে নেব কিনা সেটা তো পরের বিষয়, কিন্তু তিনি কি বলেছেন সেটা আগে জেনে নেই। তিনি বলেছেন, আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের কোনো বাধা নেই। এই ধরনের মন্তব্য প্রায় সব গণমাধ্যমেই আমরা দেখছি। তার এই বক্তব্য ইতোমধ্যে প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র ওমামা ফাতেমা এক বিজ্ঞপ্তিতে তিনি বলেছেন যে আওয়ামী লীগ বাংলাদেশে একাধিক গণহত্যার জন্য দায়ী গোষ্ঠী, এছাড়াও গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা সহ নানা ধরনের মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডে আওয়ামী লীগ গত ১৬ বছর ধরে জড়িত ছিল। সর্বশেষ জুলাই গণহত্যায় প্রায় ২,০০০ শহীদের প্রাণ এবং ৩০,০০০-এর অধিক মানুষের অঙ্গহানি করেছে কুখ্যাত আওয়ামী লীগ। এটা উমামা ফাতেমা বলছেন তার প্রেস বিজ্ঞপ্তিতে। তিনি আরো বলেছেন যে আওয়ামী লীগ বিগত ৩টি নির্বাচনকে অবৈধ উপায়ে নিজেদের কুক্ষিগত করেছে। যে দলটি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা কলঙ্কিত করেছে তাদের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ প্রদান জন আকাঙ্ক্ষার বিরুদ্ধাচরণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে অবস্থান করে। নির্বাচন সহ যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের অবমূল্যায়ন করা হবে। বিজ্ঞপ্তিতে উমামা ফাতেমা বলেছেন, নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারকে তার বক্তৃতা প্রত্যাহার করে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রিয় দর্শক, দুদিন আগে জাতীয় নাগরিক কমিটির প্রধান নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি বলেছেন যে জুলাই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত কোনো ধরনের নির্বাচন চায় না জাতীয় নাগরিক কমিটি। আপনারা এটা সবাই জানেন যে জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অভিভাবক সংগঠন হিসেবে কাজ করছে। কারণ এই জাতীয় নাগরিক কমিটি যারা গড়ে তুলেছে তারা জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার। তাদেরকে সিনিয়র শিক্ষার্থী বলতে পারেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতোমধ্যেই ডিগ্রি নিয়ে বের হয়েছেন। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মী বা সমন্বয়করা এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রয়েছেন বা অনেকে ইতোমধ্যে বেরিয়েছেন। মানে সিনিয়র পরিষদ বলা যায় জাতীয় নাগরিক কমিটিকে। তার মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি দুটো সংগঠনই জুলাই গণ অভ্যুত্থানে নিহত শহীদদের বিচারে একাট্টা হয়েছে। তারা চায় যে এই অন্তর্বর্তী সরকারই জুলাই গণ অভ্যুত্থান করতে গিয়ে নিহত যারা হয়েছেন, যাদেরকে শহীদ বলা হয়, শহীদ যারা হয়েছেন তাদের অন্তত গুরুত্বপূর্ণ বিচারের রায় দেখতে। প্রিয় দর্শক, বদিউল আলম মজুমদার আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে যে বাধা নেই মন্তব্যটি করেছেন, সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তার বক্তব্য কি গণমাধ্যম বিকৃতভাবে প্রচার করেছে সেই বিষয়ে এখন পর্যন্ত আমি যখন এই সংবাদ বিশ্লেষণটি করছি, মানে এখন ৭:২০ বাজে, এই মুহূর্ত পর্যন্ত তিনি কোনো সংশোধনী গণমাধ্যমের কাছে পাঠাননি। তার মানে স্পষ্টভাবেই ধরে নিতে হচ্ছে যে বদিউল আলম মজুমদারের বক্তব্যটি যথার্থই রয়েছে, গণমাধ্যম যেটি প্রকাশ করেছে। আমি আবারও পড়ছি, আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের কোনো বাধা নেই। তবে আওয়ামী লীগ কিভাবে অংশগ্রহণ করবে, কারণ তার অধিকাংশ নেতাকর্মীরা এই অভ্যুত্থানের হত্যা মামলার সঙ্গে যুক্ত। তারা কি ফিরতে পারবে? তারা কোনভাবে ফিরবে? তাদের মধ্যে কারা নির্বাচনে অংশগ্রহণ করবে? দলকে পুনর্গঠনের উপায় বা কি? গণরোষের মুখে পড়বে কিনা? আবার কারা হাল ধরবেন? আগের নেতৃত্বই কি হাল ধরবেন?
শেখ হাসিনা এখন ভারতে রয়েছেন, তিনি কি ফিরে এসে নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা। বদিউল আলম মজুমদারের এই মন্তব্যের পরে নানা ধরনের প্রশ্ন উঠেছে। তাছাড়া বদিউল আলম মজুমদার তিনি আওয়ামী লীগের জন্য কি কি পথ খুলে দিতে চান সেটিও স্পষ্ট করার দাবি করেছেন বিভিন্ন পর্যায়ের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্টরা। যাই হোক প্রিয় দর্শক, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমার একটি প্রেস বিজ্ঞপ্তি দেখলাম। এর বাইরে বাংলাদেশের এই মুহূর্তের প্রধান দুটি রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে কোনো ধরনের নেতিবাচক মন্তব্য এখন পর্যন্ত করা হয়নি বদিউল আলম মজুমদারের এই বক্তব্যকে ঘিরে। তবে বদিউল আলম মজুমদারের এই বক্তব্যকে নিয়ে রাজনৈতিক মাঠে নতুন করে সংঘাতের একটা উস্কানি তৈরি হতে পারে, নানা ধরনের প্রতিক্রিয়া হতে পারে এবং হয়তো আগামীকালকেই এ নিয়ে বড় ধরনের সভা সমাবেশ বা প্রতিবাদ আমরা দেখতে পারি। বদিউল আলম মজুমদার যদি সত্যিকার অর্থেই এই কথা বলে থাকেন বা তিনি সত্যিকার অর্থেই যদি আওয়ামী লীগের পুনর্বাসন চান বা তাকে নির্বাচনে দেখতে চান, তাহলে তিনি কিভাবে চান, কেন চান, কোন পন্থাটিতে তিনি প্রত্যাশা করছেন সেটিও স্পষ্ট করার দাবি করেছে নেটিজেনরা। প্রিয় দর্শক, দ্বিতীয় যে প্রসঙ্গ সেটি হচ্ছে একটি ভিডিও প্রসঙ্গে। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে জুম মিটিং এ কথা বলতে দেখা যাচ্ছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং অনলাইন অ্যাক্টিভিস্ট অমি রহমান পিয়ালকে। অমি রহমান পিয়াল গণজাগরণ মঞ্চের অন্যতম সংগঠক, তাকে আমরা দীর্ঘদিন দেখতে পাইনি। এই ভিডিওর মধ্য দিয়ে আবার আমরা তাকে দেখতে পেলাম। মূলত অমি রহমান পিয়ালের 42 সেকেন্ডের একটি বক্তব্যকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা এবং প্রতিবাদের ঝড় উঠেছে, যেখানে তাকে বলতে শোনা যাচ্ছে যে আমাদের জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের হত্যা করো, যে লোকগুলোকে টেক ব্যাক বাংলাদেশ বলে ইস্ট পাকিস্তান বা 54 বছর আগে নিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। That is খুঁজে খুঁজে প্রতিটি গ্রাম মহল্লায় তাদের হত্যায় একটা মিশন হওয়া উচিত। That means মেয়েকে মুক্তিযোদ্ধা, এই মুক্তিযুদ্ধের প্রথম কলেমা হচ্ছে জয় বাংলা। ভিডিওটির সত্যতার বিষয়ে আসলে নিশ্চিত হওয়া যায়নি, তবে এই ভিডিওর বিষয়ে অমি রহমান পিয়ালও কোনো ব্যাখ্যা দেননি। অনলাইন অ্যাক্টিভিস্ট ফারজানা মাহবুব লিখেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের পাঁচাটা দালাল অমি পিয়াল প্রকাশ্যে অ্যাক্টিভিস্টদের খুঁজে খুঁজে খুন করার মিশনের কথা বলছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে সোফার তিনজন অ্যাক্টিভিস্ট স্টুডেন্টকে খুন করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ঢাকার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির দুজন ছাত্রকে হত্যা করা হয়েছে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরাসরি প্রথম সারিতে অংশ নিয়েছিলেন। অন্যদিকে আমরা দেখছি চট্টগ্রামে একজন ছাত্রকে, তার নাম জসিম, হত্যা করা হয়েছে, গলা কেটে হত্যা করা হয়েছে। তিনিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। আজকে সারা বাংলাদেশের খবর যদি আমি সামনে রাখি, দেখব যে বিএনপি এবং জামাতের বিভিন্ন সভা সমাবেশে হামলা হয়েছে।
তো এভাবে একটা প্রতিরোধ গড়ে তোলবার চেষ্টা করেছে বা করছে ছাত্রলীগ বা আওয়ামী লীগ। এখন অমি রহমান পিয়ালের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতেই কি পরিকল্পনা বাস্তবায়ন করছে, নাকি স্বপ্রণোদিত হয়ে ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নামছে, সেটাও আসলে খতিয়ে দেখা একটা বড় ব্যাপার। একটা গ্রুপ তো সবসময় বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য ষড়যন্ত্র করছে, এর পেছনে কে রয়েছে, কারা রয়েছে? আপনারা জানেন যে আজকেই কিছুক্ষণ আগে একদল ডাকাত রাজধানীর অদূরেই একটি ব্যাংকে অবস্থিত কর্মকর্তাদের জিম্মি করেছিল। প্রায় 3 ঘন্টা অভিযানের পর সেই ডাকাত দলকে গ্রেফতার করা হয়েছে। মানে নানা রূপে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। সুতরাং এ বিষয়ে যে ধরনের আইন শৃঙ্খলার ব্যবস্থা নেওয়া প্রয়োজন, সেইখানেই আমরা ঘাটতি দেখতে পাচ্ছি। কেউ কেউ বলছেন সর্ষের মধ্যেই ভূত। আসলে ভূত তাড়াবার জন্যে যে সর্ষে রোপণ করা হয়েছে, সেই সর্ষের মধ্যেই যদি ভূত থাকে তাহলে ভূতকে তাড়াবে কে? আবার আমি আরেকটা বিষয় বলতে পারি যে, যে বেড়া বা যে দেয়ালটি দেওয়া হয়েছে ভূমি রক্ষার জন্যে, সেই দেয়ালই ভূমির সার্বভৌমত্বকে বিঘ্ন করছে। এই ধরনেরই আমরা তৎপরতা দেখতে পাচ্ছি। আমার সঙ্গে অনেকে যুক্ত হয়েছেন, দু একটি মতামত আমি নিতে চাই। ভাই, আওয়ামী লীগ অতি শীঘ্রই ফিরে আসবে, এর দায়িত্ব নিয়েছে বিএনপি এবং বর্তমান উপদেষ্টাদের বেশিরভাগ উপদেষ্টাই যারা রক্ত দিয়েছে এবং পঙ্গু হয়েছে তাদের কপালে আরো দুর্ভোগ আছে। এটাই বাংলাদেশ। খুনি এবং লুটপাটকারীদের বিচার হওয়া উচিত, তারপরে ইলেকশনের কথা চিন্তা করা যেতে পারে। এই কথাই কিন্তু জাতীয় নাগরিক কমিটির প্রধান নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন। এরা সবাই পিঠ বাঁচানো সুবিধা ভোগী, এই কথা বলেছেন। আরেকজন বলেছেন আসিফ নজরুলের বিরুদ্ধে অনেক কিছু কথা শোনা যাচ্ছে। 24-এর বিপ্লবের পরও কি আমরা আওয়ামী লীগের হাত থেকে রেহাই পাচ্ছি না? বদিউল আলমকে অবশ্য ব্যাখ্যা দিতে হবে কেন সে এমন উক্তি করেছে। তাহলে সকলেই কি ভূতে ধরা আওয়ামী লীগ? এদেরকে দায়িত্ব পালন থেকে অব্যাহতি দেওয়া প্রয়োজন। এটি অবশ্য বদিউল আলম মজুমদার ভালো বলতে পারবেন, তিনি কেন কি জন্য বলেছেন, তিনি আদৌ বলেছেন কিনা, নাকি এটা তার বক্তব্যের বিকৃতভাবে প্রচার। মানিক ভাই, আপনি এই মানুষগুলোকে নিয়ে চেষ্টা সাধনা করেছিলেন, কিন্তু কাজ হলো না, কয়লা ধুইলে ময়লা যায় না। সোহেল মাহফুজ নামে একজন বলেছেন। আমাকে কেন বলেছেন? এর কারণ হচ্ছে যে আমি ধারাবাহিকভাবে বিভিন্ন সভা সেমিনার করেছি 2009 থেকে 11 পর্যন্ত। মুক্তচিন্তা ফোরাম নামে একটি সংগঠন ছিল, যে সংগঠনের মধ্য দিয়ে সুশাসন, নির্বাচন ব্যবস্থা এবং সবার অংশগ্রহণমূলক একটি বাংলাদেশ তৈরির ক্ষেত্রে আমরা চেষ্টা করেছিলাম। ধারাবাহিক সেই সব একক বক্তৃতা, প্রেস মিট, সংবাদ সম্মেলন এবং অন্যান্য অনুষ্ঠানাদির মধ্য দিয়ে যে প্রচেষ্টা আমরা করেছিলাম, তার কাজে লেগেছে কি লাগেনি সেটা অবশ্য প্রশ্ন সাপেক্ষ বিষয়, কিন্তু আমরা চেষ্টা করেছিলাম ৯ থেকে ২০১১ এই তিনটি বছর। প্রিয় দর্শক, একজনের একটা তথ্য দিয়ে শেষ করতে চাই। যে কথাটি আমরা বললাম যে বহুজনবাদী একটি বাংলাদেশ, বহুত্ববাদী একটি বাংলাদেশ। যোগেন মণ্ডলের নাম আপনারা শুনেছেন কিনা? ব্রিটিশ শাসনকাল থেকে শুরু করে ১৯৪৭ দেশভাগের সময় পর্যন্ত এই যোগেন মণ্ডল এই বাংলাদেশকে ঘিরে স্বপ্ন দেখেছিলেন। তিনি চেয়েছিলেন যে মুসলমান এবং নিপীড়িত নিম্নবর্ণের হিন্দু, যাদেরকে তফসিলি জাতিগোষ্ঠী বলা হয়, তাদেরকে নিয়ে একটি বহুজনবাদী বাংলাদেশ গড়ে তোলার জন্য। তার সেই প্রচেষ্টা পরিপূর্ণভাবে সফল হয়নি। একটা বিষয় অবশ্যই আমাদের মনে রাখা দরকার যে আমাদের প্রচেষ্টাগুলো সফল না হলেও তা কিন্তু সময়ের পিছে এক একটা দাগ রেখে যায়। এটাই হচ্ছে বড় কথা। এখন হয়তো আমাদের প্রচেষ্টা সফল নাও হতে পারে, কিন্তু কখনো না কখনো মানুষের হৃদয়ে দাগ কাটবে, মানুষ আবারও জেগে উঠবে। আমরা বিশ্বাস করি একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। ভালো থাকুন সবাই, শুভেচ্ছা নিরন্তর।